বুধবার দুপুর দুইটা রাজধানীর যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রের কার্যক্রম হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। সকাল পর্যন্ত স্বাভাবিকভাবে চলা সেবা দিনের মাঝপথে থেমে যাওয়ায় ভোগান্তিতে পড়েন বহু আবেদনকারী। যাদের আজকের দিনের জন্য নির্ধারিত স্লট ছিল, তাদের পরবর্তী সময় জানিয়ে দেওয়ার কথা বলা হয়। এই ঘটনার মাত্র এক ঘন্টা পরই পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী বিকাল তিনটায় রাজধানীর রামপুরা ব্রিজ থেকে কূটনৈতিক এলাকা অভিমুখে শুরু হয় জুলাই ঐক্যের March to Indian High Commission শীর্ষক পদযাত্রা। দুপুর গড়াতেই ওই অঞ্চলের আশেপাশে বাড়তি সতর্কতার দৃশ্য চোখে পড়ে। এই ঘটনা প্রবাহের মধ্যেই আসে আরও একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক খবর। বুধবার দুপুরেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয় ভারতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে। ঢাকায় ভারতীয় হাইকমিশনারকে ঘিরে সাম্প্রতিক হুমকি এবং বাংলাদেশি রাজনৈতিক ব্যক্তিত্বদের ভারত বিরোধী বক্তব্যের বিষয়ে আনুষ্ঠানিক প্রতিবাদ জানায় দিল্লি। এর মাত্র দুই দিন আগে ঢাকায় ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করেছিল বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। স্বল্প সময়ের ব্যবধানে পাল্টাপাল্টি এই তলব কূটনৈতিক মহলে আলোচনার জন্ম দেয়। ধারণা করা হচ্ছে, জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহর সাম্প্রতিক মন্তব্যকে কেন্দ্র করেই বাংলাদেশের হাইকমিশনারকে তলব করা হয়েছে। ঢাকায় এক সমাবেশে তিনি সেভেন সিস্টার্স হিসেবে খ্যাত ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বিচ্ছিন্ন করার হুমকি দেন, যা দিল্লির দৃষ্টিতে উস্কানিমূলক হিসেবে বিবেচিত হয়।
ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করতে।
এর সঙ্গে যুক্ত হয় বিক্ষোভ চলাকালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা পোড়ানোর ঘটনা, যা দুই দেশের কূটনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে তোলে। সামনে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে ঘিরে এমন বক্তব্য ও ঘটনা দ্বিপাক্ষিক সম্পর্কে বাড়তি জটিলতা তৈরি করতে পারে। Afia Akter, Dhaka watch.